ছোট ভাই আমার, নির্জনে যৌবন নষ্ট করিও না। You understand what I am saying? তুমি বুঝছো আমি কি বলছি? একাকিত্বে নির্জনে নিজের যৌবন রিজিক, এটা কেমন আমি তোমারে বলি, ওয়াল্লাহি তোমাদের কি হয়েছে ছোট ভাই আমার, তোমরা কেন জিনিসটাকে সহজে নাও না? এরকম মেরে পাস ভি পয়সা হ্যায়। হাসিও না, একটু মন, একটু দেখো, হাসলে তোমার ইচ্ছা। দেখো একজন ধরো তো এটা, এইভাবে ধরো, হ্যাঁ ই তো গয়া। আচ্ছা, এটাকে আমরা রিজিক বলি না? কত টাকা আছে এখানে? কত আছে? কেন নাই? আরেকশো কই? ফেলে দিছি, চলে যায় নাই। কি করছি? ফেলে দিছি। মদ খাইছি, কি করছি? মদ খাইছি, কি করছি? আর কত আছে? এখন এখন আমার সম্পদের মধ্যে কত টাকা আছে? এই একশো টাকা ঘষাঘষি করলে, এই একশো টাকা কি দিন রাত চব্বিশ ঘন্টা ফু দিলে দুশো হবে? বালিশের নিচে রেখে দিলে, ফজরের পরে উঠে বগলের নিচে রেখে দৌড়াদৌড়ি করলে, হ্যাঁ হবে দুশো হবে? তো যৌবনটা তো এমন, তোমাকে আল্লাহ যতটুকু দিছে তুমি ওয়াশরুমে ফেলে দিচ্ছ না তুমি
টাকা ছিঁড়ে আছে, চলবো না।